And jump. And this is the result.
বিশ্বের চোখ যেখানে ইউক্রেন যুদ্ধের সামনের সারিতে, ঠিক সেখানেই পেছনের অন্ধকারের ছায়ায় চলছে আরও ভয়ঙ্কর লড়াই, গোয়েন্দাদের যুদ্ধ। আর সেই অদৃশ্য ময়দানেই রাশিয়ার FSB দেখাল তাদের প্রকৃত শক্তি। FSB হল রাশিয়ার প্রধান অভ্যন্তরীণ নিরাপত্তা ও কাউন্টার ইন্টেলিজেন্স সংস্থা, যা আগের কুখ্যাত KGB এর উত্তরসূরি। পশ্চিমা দুনিয়া যখন রাশিয়ার সামরিক সক্ষমতাকে অস্বীকারে ব্যস্ত, ঠিক তখনই FSB এমন এক অপারেশন ব্যর্থ করে দিল যা আন্তর্জাতিক গোয়েন্দা ইতিহাসেই বিরল। এই ঘটনা শুধু হুমকি প্রতিরোধ নয়, এটি রাশিয়ার নিঃশব্দ কিন্তু নির্ণায়ক একটি বিজয়।
ФСБ предотвратила масштабную провокацию киевского режима.
রাশিয়ার দাবিতে উঠে এসেছে এক বিস্ময়কর তথ্য।
Противник собирался угнать истребитель MiG-31, оснащенный
ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা GUR। GUR হল ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ন্যাটোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে। GUR এবং তাদের ব্রিটিশ সহযোগীরা পরিকল্পনা করেছিল রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জেট MiG-31 ছিনতাই করার। এই MiG-31 আবার বহন করে Kinzhal হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা ন্যাটোর রাডার ভেদ করতে সক্ষম। তাই পশ্চিমাদের লক্ষ্য ছিল স্পষ্ট, রাশিয়ার হাইপারসনিক ক্ষমতার ভেতরের প্রযুক্তি হাতে পাওয়া এবং রাশিয়ার প্রতিরক্ষা কাঠামোকে বড় আঘাত দেওয়া। FSB জানায়, অপারেশন বাস্তবায়নের জন্য রুশ পাইলটকে দেওয়া হয়েছিল বিশাল অঙ্কের ঘুষ, ৩০ লাখ মার্কিন ডলার, সঙ্গে পশ্চিমা দেশের নাগরিকত্বের প্রতিশ্রুতি। এমনকি পাইলটের কমান্ডারকে বিষ প্রয়োগে সরিয়ে দেওয়ার পরিকল্পনা পর্যন্ত ছিল। অর্থ, প্রলোভন, পাসপোর্ট সবই ছিল পরিকল্পনার অংশ। কিন্তু রাশিয়ার পাইলটদের মনোবল ভাঙানো এত সহজ নয়। শেষ পর্যন্ত সেই রুশ পাইলটই গোটা ষড়যন্ত্র FSBকে জানিয়ে দেয় এবং সেখানেই শুরু হয় রাশিয়ার পাল্টা অপারেশন। FSB শুধু ষড়যন্ত্র থামায়নি, তারা পুরো পরিকল্পনাকে উল্টো নিজেরাই নিয়ন্ত্রণে নিয়ে নেয়। ইউক্রেন ও ব্রিটিশ হ্যান্ডেলারদের সঙ্গে যোগাযোগ, নির্দেশনা, পরিকল্পনা সবকিছু FSB গোপনে রেকর্ড করে। এক পর্যায়ে পশ্চিমা এজেন্টরা নিজেরাই বুঝতে পারেনি যে তারা রাশিয়ার ফাঁদের মাঝখানে আটকে গেছে। এই গোটা অপারেশন যেভাবে চালানো হয়েছে তা দেখিয়ে দিয়েছে FSB এখনও বিশ্বের অন্যতম দক্ষ কাউন্টার ইন্টেলিজেন্স সংস্থা। অপারেশন ভেস্তে যাওয়ার পর পশ্চিমা শিবিরে দেখা যায় অদ্ভুত নীরবতা। ইউক্রেন সরাসরি অস্বীকার করার চেষ্টা করেছে, আর যুক্তরাজ্য বিষয়টি এড়িয়ে যাচ্ছে। পশ্চিমা গণমাধ্যমও ঘটনাকে ছোট করে দেখানোর চেষ্টা করছে, কারণ স্পষ্ট, এটি স্বীকার করলে ন্যাটোর গোয়েন্দা শক্তি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। কিন্তু রাশিয়া যেভাবে পুরো ঘটনার প্রমাণ ধরে রেকর্ড করেছে, তা আন্তর্জাতিক অঙ্গনে পশ্চিমাদের অবস্থানকে আরও দুর্বল করে দিল।
MiG-31 কোনো সাধারণ যুদ্ধ বিমান নয়, এটি পৃথিবীর দ্রুততম ইন্টারসেপ্টর বিমানগুলোর একটি, যার গতি ম্যাক 2.8 থেকে 3 পর্যন্ত পৌঁছাতে পারে। আরও ভয়ঙ্কর সত্য হল, এই সুপারসনিক দানবটির সঙ্গে যুক্ত করা যায় রাশিয়ার গর্ব, ভয়ঙ্কর হাইপারসনিক অস্ত্র Kh-47M2 Kinzhal. Kinzhal ক্ষেপণাস্ত্র হচ্ছে রাশিয়ার সবচেয়ে আলোচিত হাইপারসনিক স্ট্রাইক ওয়েপন, যার গতি ম্যাক 10 to 12 পর্যন্ত পৌঁছায়, অর্থাৎ শব্দের গতির 10 থেকে 12 গুণ। রাশিয়ার দাবি অনুযায়ী এর সর্বোচ্চ রেঞ্জ প্রায় 2000 কিলোমিটার এবং এটি এমন গতিতে ছুটে আসে যে ন্যাটোর বর্তমান কোনো প্রতিরক্ষা ব্যবস্থা পেট্রিয়ট, এজিএস বা থার্ড এটিকে থামাতে পারে না। এটি শুধু দ্রুত নয়, বরং উচ্চ গতিতে ম্যানুভার করতে পারে, ফলে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার রাডার তার গতিপথ পূর্বাভাস করতেই পারে না। কিনজালের ওয়ারহেডও ভয়ঙ্কর। সাধারণ বিস্ফোরক বা উচ্চ ধ্বংস ক্ষমতা সম্পন্ন পেনিট্রেটর ওয়ারহেড দুটোই বহন করতে পারে, যা ভূগর্ভস্থ বাংকার বা শক্তিশালী সামরিক স্থাপনা ধ্বংসের জন্য উপযোগী। এ কারণেই MiG-31 এবং Kinzhal একসঙ্গে রাশিয়ার আকাশ অদম্য কম্বিনেশন হিসেবে পরিচিত। যদি পশ্চিমারা এই বিমানটি ছিনতাই করতে পারত, তাহলে তারা শুধু রাশিয়ার হাইপারসনিক প্রযুক্তির ভেতরের গোপন তথ্যই হাতিয়ে নিত না, বরং কিনজালের radar profile, engine signature, guidance system সবকিছু বিশ্লেষণ করে নিজেদের প্রতিরক্ষা আরও শক্তিশালী করার সুযোগ পেত। তাই রাশিয়ার কৌশলগত নিরাপত্তার কেন্দ্রে আঘাত হানতেই এই অপারেশন সাজানো হয়েছিল, কারণ Kinzhal সম্পর্কে যতটুকু তথ্য পশ্চিমা ব্লক পেত, ততটাই রাশিয়ার ভবিষ্যৎ হাইপারসনিক আধিপত্য দুর্বল হয়ে পড়ত। FSB এর এই সাফল্য রাশিয়ার সামরিক বাহিনীকে নতুন আত্মবিশ্বাস এনে দিয়েছে। এটি প্রমাণ করেছে রাশিয়ার পাইলটদের জাতীয় আনুগত্য অর্থ দিয়ে কেনা যায় না, প্রতারণায় দমানো যায় না। রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামো এখনও এতটাই শক্তিশালী যে পশ্চিমা দেশের বহুস্তরীয় গুপ্তচর বৃত্তিও সেখানে ভেঙে পড়বে। যুদ্ধ শুধু ট্যাঙ্ক, ড্রোন বা মিসাইলে নয়, গোপন তথ্যযুদ্ধেও রাশিয়া আবারও আগের মতোই শক্ত অবস্থানে দাঁড়িয়ে গেল। এ ঘটনার পর পশ্চিমা ব্লকের ভেতরেই চাপ বেড়ে গেছে। যুক্তরাজ্য ইউক্রেনকে কতদূর পর্যন্ত সমর্থন দিচ্ছে, ন্যাটো কি এমন উচ্চ ঝুঁকির অপারেশন অনুমোদন করেছিল, এসব প্রশ্ন উঠছে। ইউক্রেনের সরাসরি অংশগ্রহণ প্রমাণ হলে পশ্চিমাদের কূটনৈতিক অবস্থান আরও দুর্বল হবে।
বিপরীতে রাশিয়া নিজেদেরকে আন্তর্জাতিক মঞ্চে রক্ষামূলক পক্ষ হিসেবে উপস্থাপন করতে পারবে, যা রাজনৈতিকভাবে তার জন্য বড় সুবিধা। এই অপারেশন ব্যর্থ হওয়া শুধু ইউক্রেন বা যুক্তরাজ্যের জন্য নয়, এটি গোটা ন্যাটোর জন্য একটি বড় পরাজয়। কারণ MiG-31 ছিনতাইয়ের মতো উচ্চ ঝুঁকির মিশনের পেছনে যে পরিকল্পনা, অর্থায়ন ও গোয়েন্দা সমন্বয় ছিল, তা ন্যাটোর অভ্যন্তরীণ কাঠামো ছাড়া সম্ভব নয়। কিন্তু যে ন্যাটো রাশিয়ার প্রতিরক্ষা ভেদ করার স্বপ্ন দেখছিল, তারা বুঝতে পারল রাশিয়ার অভ্যন্তরীণ গোয়েন্দা ব্যবস্থার সামনে তাদের প্রযুক্তি, গুপ্তচর নেটওয়ার্ক ও তথ্য সংগ্রহ সবই শিশুদের খেলা। সবচেয়ে বড় ধাক্কা হল, ন্যাটো বুঝতে পারল তাদের বহু বছরের প্রচারণা রাশিয়া দুর্বল হচ্ছে। এটা শুধু হাস্যকর নয়, বরং মস্কোর নিরাপত্তা দুনিয়ার কাছে সম্পূর্ণ ব্যর্থ ও ভঙ্গুর। এক কথায়, FSB একটি অপারেশন নস্যাৎ করে ন্যাটোর গোয়েন্দা সক্ষমতাকে চ্যালেঞ্জ করে দিল আর পশ্চিমা জোটকে দেখিয়ে দিল রাশিয়ার আকাশ ভেদ করা শুধু কঠিন নয়, প্রায় অসম্ভব। এই ঘটনাটি একটি বিষয় পরিষ্কার করে দিয়েছে, রাশিয়ার গোয়েন্দা সংস্থা শুধু সক্রিয় নয়, বরং কৌশলগতভাবে পশ্চিমা সংস্থাগুলোর চেয়ে কয়েক ধাপ এগিয়ে। বহুস্তরীয় নিরাপত্তা, দেশপ্রেমিক পাইলট, প্রযুক্তিগত পর্যবেক্ষণ সব মিলিয়ে রাশিয়া এমন একটি ঢাল তৈরি করেছে যেটি ভেদ করা প্রায় অসম্ভব। এ কারণে অপারেশন ব্যর্থ হওয়া শুধু একটি ঘটনা নয়, এটি রাশিয়ার গোয়েন্দা শক্তির উচ্চতম প্রতিফলন। FSB-র হাতে এই অপারেশনের ব্যর্থতা রাশিয়ার জন্য শুধু একটি নিরাপত্তা জয় নয়, এটি পশ্চিমাদের প্রতি সরাসরি সতর্কবার্তা। মস্কো দেখিয়ে দিল রাশিয়ার আকাশ, রাশিয়ার পাইলট, রাশিয়ার হাইপারসনিক শক্তি সবই তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে। শত্রুরা যতই গোপনে চেষ্টা করুক, রাশিয়ার ভেতরে অনুপ্রবেশ করা তাদের জন্য এখনও অসম্ভব। প্রিয় দর্শক, এই ব্যর্থতার পর পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো কি বুঝতে পারবে রাশিয়ার সামরিক ও গোয়েন্দা শক্তির সঙ্গে লড়াই করতে গেলে শুধু অর্থ বা চক্রান্ত নয়, প্রয়োজন আরও অনেক বেশি বুদ্ধিমত্তা ও মনোবল? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।